এই জিল্লু, মাল দে।
এসো বৌমা, আমাদের বৃদ্ধাশ্রমে তোমাকে স্বাগতম। দাদুভাই কই? আপনার নাতি গাড়ি থেকে মালপত্র নামাচ্ছে। ওই তো এসে গেছে। এসো দাদুভাই, ব্যাগ সুটকেস এখানে রাখো, বসো। কেমন আছো দাদুভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো ঠাম্মা? দিব্যি আছি রে। দেখ না, এই পঁচাশি বছর বয়সেও কেমন ফিটফাট আছি। সেটাই তো ভালো। হ্যাঁ, ভালো তো থাকতেই হবে। দেখ না, এই বয়সে এসেও সুগার নেই, প্রেশার নেই, কোলেস্ট্রল নেই, হাড়টা দিব্যি চলছে। দু চারটে দাঁত পড়ে গেলেও বেশিরভাগ দাঁতই জ্যান্ত আছে। ঠাম্মা, তুমি তো এভারগ্রিন। চলো ঘরে যাই। আমি যে ঘরটায় থাকি সেটা বেশ বড়, ওখানেই আরও একটা বেড লাগিয়ে নিয়েছি। আমরা শাশুড়ি বৌমা দুজনে থাকবো। তাই তো তোমার দায়িত্বে রেখে যাচ্ছি, জানি আমার ঠাম্মা সব সামলে নেবে। মনে মনে ভাবলাম, কি সুন্দর চিন্তাধারা আমার নাতির। পঁয়ত্রিশ বছর বয়সে নিজের মায়ের দায়িত্ব নিতে পারছে না, পঁচাশি বছরের ঠাকুমার দায়িত্বে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে। সবাই মিলে দোতলায় আমার ঘরে এলাম। আমার ঘরটা বেশ খোলামেলা, আলো বাতাস খেলে। জানলার ধারে আমার টেবিল, টেবিল ল্যাম্প, ল্যাপটপ আর বই খাতা। বাহ, তোমার ঘরটা তো দারুণ ঠাম্মা। যেখানে বাস করব সেটা কি দারুণ না হলে চলে দাদু ভাই? দাঁড়াও একটু চা বলে দিই। ওপরের বারান্দা থেকেই পঞ্চাননকে তিন কাপ চা পাঠাতে বললাম। পঞ্চানন চা দিয়ে গেল। নাতি জিজ্ঞেস করলো, ঠাম্মা তুমি জানতে আজকে মাকে নিয়ে আসবো? হ্যাঁ জানতাম তো, রবিবার সন্ধেবেলা তুমি তো ফোন করেছিলে। হ্যাঁ, এক ভদ্রমহিলা ধরেছিলেন। হ্যাঁ, সেই ভদ্রমহিলা ছিল তোমার ঠাম্মা। মানে তুমি ফোন ধরেছিলে? আমাদের এই বৃদ্ধাশ্রমের ম্যানেজার বাবু সপ্তাহে ছ দিন নটা থেকে ছটা ডিউটি করে, রবিবারে ছুটি, তাই আমরাই কেউ ফোন ধরি না। মানে আমি তো ইংরাজিতে কথা বলেছিলাম, কিন্তু তুমি? হ্যাঁ দাদু ভাই, আমিও ইংরাজিতেই উত্তর দিয়েছিলাম। মানে তুমি বোধহয় জানো না, কিংবা জানলেও ভুলে গেছো, আমি ইংরাজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেছিলাম, এমএতে ভর্তিও হয়েছিলাম। অবশ্য তখনই আমার বিয়ে হয়। স্বামী, সংসার, সন্তান এইসব সামলাতে গিয়ে এমএটা শেষ করা হয়নি। আমার নাতি অবাক চোখে তাকিয়ে রইল। চা শেষ করল, তারপর বলল, এবার উঠি ঠাম্মা, অফিস যাওয়ার সময় হয়ে গেছে, পরে আসব। এই বলে আমার নাতি মানে অনিকেত সেনগুপ্ত, ডাকনামে ছোটু, বেরিয়ে গেল। আমি তিস্তা সেনগুপ্ত, বয়স পঁচাশি বছর। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, মানে যখন আমার বয়স ষাট বছর, তখনই আমার পুত্র আর পুত্রবধূ আমাকে এই বৃদ্ধাশ্রমে চালান করেছিল। তার দু বছর আগেই আমার স্বামী গত হয়েছিলেন। যদিও আমার পুত্র অপুর তাতে সম্মতি ছিল না, কিন্তু আমার পুত্রবধূ ঠিক করে নিয়েছিল আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। তাই নিয়ে আমার বৌমার সঙ্গে আমার পুত্রের তীব্র বিরোধ লেগেছিল। দিনের পর দিন বাড়িতে অশান্তির ঢেউ বয়ে যেত। আমি আমার পুত্রবধূর কাছে অসহ্য হয়ে উঠেছিলাম। আমার ছেলের পক্ষে অবশ্য এই দাবি মেনে নেওয়া মুশকিল হয়েছিল, কিন্তু দিনের পর দিন বাড়িতে ওই অশান্তি আমারও সহ্য হচ্ছিল না। তাই আমি নিজেই একদিন ছেলেকে বললাম, অপু, তুই আমাকে বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দে, সুখের চেয়ে শান্তি ভালো। তোর বাবা সরকারি উচ্চ পদে চাকরি করত, তাই আমি তো সচ্ছলভাবে চলার মতো উইডো পেনশন পাই, তাতেই আমার বৃদ্ধাশ্রমে থাকার খরচ উঠে যাবে, অনেকটা উদ্বৃত্তও থাকবে, তুই ব্যবস্থা কর। সেই থেকে মানে গত পঁচিশ বছর ধরে আমি এই বৃদ্ধাশ্রমের বাসিন্দা। অবশ্য তাতে এক পক্ষে ভালোই হয়েছে, টাকা পয়সা নিয়ে অসুবিধা নেই, ছেলের কাছে হাত পাততেও হয় না, তাছাড়া অফুরন্ত সময় হাতে থাকে। তাই সময় কাটানোর জন্য বই পড়া, লেখালেখির অভ্যাস করেছিলাম। এর মধ্যে আমাদের বৃদ্ধাশ্রমের এক পাতানো নাতি অস্তরাগ আমাকে অনেকটা কম্পিউটার শিখিয়ে দিয়েছিল। তাই আমি আমার লেখা গল্পগুলো বাংলায় টাইপ করতে পারতাম। তারপর সেই লেখা ফেসবুকের বিভিন্ন গ্রুপে পোস্ট করতে আরম্ভ করলাম। যত দিন গেছে আমার জীবনের অভিজ্ঞতার গল্প মন প্রাণ উজাড় করে লিখেছি, পোস্ট করেছি। একদিন দেখলাম আমার লেখার পাঠক সংখ্যা দিন দিন বাড়ছে। প্রথমে যেটা কয়েকশো ছিল সেই সংখ্যা কয়েক হাজারে পৌঁছে গেছে। তারপর সাহস করে আমার লেখা গল্প কয়েকটা নামকরা সাহিত্য ম্যাগাজিনে পাঠিয়েছি। একটা সময় সেইগুলো গৃহীত ও মুদ্রিত হয়েছে। অতঃপর একটা সময়ে একে একে আমার দুটো গল্পের বই প্রকাশিত হয়েছে। শুধু নিজের নাম তিস্তা সেনগুপ্তর বদলে ছদ্মনাম তিতাস গুপ্ত করেছিলাম। তাই আমার বাড়ির মানুষরাও জানতে পারেনি যে আমিই একজন অল্প অল্প নামকরা লেখিকা তিতাস গুপ্ত। আমার আগামী গল্পের বইও সম্ভবত কয়েক মাসের মধ্যে প্রকাশিত হবে।
আমার পুত্রবধূ রমলা আমার পায়ের কাছে এসে বসল, পা স্পর্শ করল, তারপর বলল, মা, আমি আপনার সঙ্গে অনেক অন্যায় করেছিলাম, আপনাকে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিলাম। তখন নিজের অপরাধ নিজেই বুঝিনি, কিন্তু সেই একই ঘটনা যখন আমার নিজের জীবনে ঘটেছে তখন বুঝলাম আমি কতটা অপরাধ করেছিলাম। জানি না আপনি আমায় ক্ষমা করতে পারবেন কিনা, তবু আপনার পা ছুঁয়ে ক্ষমা চাইছি। রমলার হাতে হাত রাখলাম। এসব থাক বৌমা, ক্ষমা করা বা ক্ষমা না করার এক্সপায়ারি ডেট অনেক আগেই পেরিয়ে গেছে। তাছাড়া আমি ক্ষমা করি বা না করি, তোমার নিজের উপলব্ধিতেই আজ তোমার অনুতাপ হয়েছে, তাই এসব কথা বাদ দাও। তাছাড়া ষাট বছর বয়সের পরে আমার দ্বিতীয় জন্ম হয়েছে। এই বৃদ্ধাশ্রমে না এলে বোধ হয় সেই নতুন করে বাঁচার উপলব্ধিটা হতো না। আর তুমি এখন অসহায়। আমার ছেলে অপু যেহেতু বেসরকারি সংস্থায় চাকরি করত, ফলে পেনশন বা উইডো পেনশনের কোনো সুযোগ তোমার নেই। তোমার এই বৃদ্ধাশ্রমের খরচ চালানোর জন্য তোমাকে তোমার ছেলের কাছেই হাত পাততে হবে। জানি, সেটাই তো লজ্জার, এর চেয়ে আমার মৃত্যুও ভালো ছিল। আপনার ক্ষেত্রে আপনার ছেলে কিন্তু আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে রাজি ছিল না, প্রবল আপত্তি করেছিল, কিন্তু আমার কারণে সেটা করতে বাধ্য হয়। কিন্তু আমার ব্যাপারটা অন্য। আপনার ছেলের মৃত্যুর মাত্র এক বছর পরেই আমার পুত্রবধূ পাখি আর পুত্র ছোটু দুজনে মিলেই আমাকে তাড়ানোর জন্যে উঠে পড়ে লাগলো। আমার মতামতের কোনো দামই রইল না, তাই মেনে নিতে বাধ্য হয়েছি। বৌমা, দেখো, আমার টেবিলে একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে। আমি ওনার ভক্ত। গৌতম বুদ্ধের জীবনী ও দর্শন আমি পড়েছি, আর তাতেই জীবনের সার বুঝেছি। তাছাড়া তোমার আত্মোপলব্ধিই তোমার প্রায়শ্চিত্ত। আরও একটা কথা, তুমি জানো কিনা জানি না, আমাদের বাড়িটা যখন তোমার শ্বশুরমশাই তৈরি করান তখন ওই বাড়িটা আমার নামে করেছিলেন, অর্থাৎ ওই বাড়ির আসল মালকিন আমি। অপু যতদিন বেঁচে ছিল বাড়ির ট্যাক্স ওই দিত। ওর মৃত্যুর পর প্রায় দু বছরে ট্যাক্স বাকি পড়ে গিয়েছিল, আমি ক্লিয়ার করেছি। যেহেতু অপু আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে আপত্তি করেছিল, তাই ওর জীবন দশায় আমি কোনো রকম সমস্যার সৃষ্টি করিনি। কারণ এইটুকু সান্ত্বনা ছিল যে আমার নিজের রক্ত আমাকে ভালোবাসত। কিন্তু এখন যখন বুঝলাম আমার নাতি এই ভাবনার বিপরীত, তাই এবার আমায় একটু কিছু ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।